আসলে ভয় পাইছে গোলাম মাওলা রনি, বা তিনি নিজেও বুঝতে পারছেন যে বিষয়টা তার উচিত হয় নাই। দেখেন, ফ্যামিলিকে টানা কখনোই উচিত না। সাংবাদিক ইলিয়াস যেখান থেকে গুতা মারছে, বাট গুতার পরবর্তী ধাপ গোলাম মাওলা রনি আবার এমন জায়গায় নিয়ে গেছেন, সেটার জন্য ইলিয়াসও প্রস্তুত ছিলেন না। তবে আজকে আমরা জানি না যে কি ঘটতেছে, তবে এতটুকু বুঝতেছি যে সাংবাদিক ইলিয়াস কালকে সারা রাত্র ঘুমায় নাই। তার মাকে নিয়ে যে বক্তব্য গোলাম মাওলা রনি দিছে, এটার একটা দাঁত ভাঙা জবাব দিবে। তবে ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াসের স্ট্যাটাসের পরে হোক বা নিজের রাগের মাথায় যেটাই করছেন, এরপর পরই এখানে একটা পরিবর্তন আমরা দেখতে পেলাম। যেই মহিলাটার ছবি দিয়া গোলাম মাওলা রনি তিনি সাংবাদিক ইলিয়াসের মা দাবি করা পোস্ট করছিলেন, সেই ছবিটা কিন্তু তিনি সরিয়ে নিয়েছেন। এখন এই ছবিটা কি আদৌ কোনো মানুষের ছবি নাকি এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা ছবি অথবা ভারতবর্ষের কোনো মহিলার ছবি, সেটাও একটা ইস্যু। সেখানে এই ছবিটা রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে, তো সেই কারণে তিনি ছবিটা ডিলিট করে দিয়েছেন। এবং কি তার পোস্টের মধ্যে গতকালকে যে লেখাগুলো ছিল না, আজকে তিনি নতুন কিছু লেখা তিনি যোগ করেছেন। এটা গতকালকে করলে এটার একরকম মিনিংস হইতো, বাট আজকে যখন তিনি করতেছেন সাংবাদিক ইলিয়াসের আলটিমেটামের পর, নিশ্চয়ই তিনি ভয় পাচ্ছেন। এখন মব জাস্টিসের যুগ, যে কোনো সময় যে কোনো জায়গায় একটা ঘটনা সাংবাদিক ইলিয়াস ঘটানোর সক্ষমতা কিন্তু আসলেই রাখে। তো আগে বলি গোলাম মাওলা রনি এখানে কি করছে। তিনি গতকালকে টোটাল যে স্ট্যাটাসটা ছবি দিয়ে বা সাংবাদিক ইলিয়াসের নামটা পরিবর্তন করতে সাংবাদিক ইবলিয়াস ওরফে ইল্লু, হ্যাঁ, ওই লেখাটার শেষে এসে আজকে তিনি যেটা দিলেন যে বিশেষ দ্রষ্টব্য, এই পোস্টটা কিন্তু কালকে ছিল না এই অংশটা, আজকে তিনি এডিট করে অ্যাড করছেন যে বিশেষ দ্রষ্টব্য, উল্লেখিত ঘটনাটি একটি রম্য রচনা, গল্পের সঙ্গে কারো ব্যক্তিগত বিষয়ের সঙ্গে মেলানো না মেলানো পাঠকের একান্ত বিষয়। এই লেখাটার যথেষ্ট মূল্য আছে। গতকালকে যদি তিনি এই লেখাটা অ্যাড করতেন যে উল্লেখিত ঘটনা একটি রম্য রচনা, তাহলে সাংবাদিক ইলিয়াস এটা দিয়া রিয়েকশন করতো না হয়তো ওইভাবে। কেন? ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এই যে আমি কলা খাই না শব্দটা যদি চলে আসে, তার মানে তুমি চুরি করে কলা খাচ্ছ, যে যার সাথে মিলে। তা আমি বললাম ওই যে দেখা যায় চোর, তা আপনি বললেন যে তুমি আমারে চোর কেন বললা? আমি তখন দাবি করতে পারি, ভাই আমি কি আপনারে চোর বলছি? আমি বলছি সাদা শার্ট গায়ে একজন চোর, আপনি আপনার সাথে কেন মিলাইলেন? তাহলে কিন্তু সাংবাদিক ইলিয়াস এইভাবে রিয়াকশন করার সুযোগ থাকতো না, হয়তো কৌশলীভাবে লিখতো। তবে সাংবাদিক ইলিয়াস কিন্তু গোলাম মাওলা রনির ব্যক্তিগত জীবন না যেটা লিখছেন, সরাসরি ওনার ছবি পোস্ট করে করছেন, এটাও সাংবাদিক ইলিয়াসের কিছু উচিত না। দেখেন, ইলিয়াস ভাইয়ের অনেকে ভক্ত আছেন, আমরাও ভক্ত, ভালো নিউজ যখন করেন তার এভিডেন্সমূলক অনুসন্ধানের প্রতিবেদন আমরা দেখি সেই ইটিভি থেকে, কিন্তু কিছু কিছু জিনিস ওনার মতন লেভেলের একজন মানুষের কাছ থেকে আসলে মানুষ কিন্তু পছন্দ করে না। লাইক সেফুদা ক্যারেক্টার যেটা উনি প্লে করেন, গালাগালি, বিভিন্ন ভাষা বা যাকে অপছন্দ হয় তার সম্পর্কে নোংরা অশ্লীল মন্তব্য এগুলা কিন্তু সুস্থভাবে মানুষ কিন্তু যারা পজিটিভ আছে তারা এগুলা পছন্দ করে না। তো এই জায়গাটা সাংবাদিক ইলিয়াসেরও এখান থেকে শিক্ষণীয় একটা বিষয়। তো রনি লাস্টে দিয়ে যেটা লিখলেন, গল্পের সঙ্গে কারো ব্যক্তিগত বিষয়ের সঙ্গে, তো এটা কালকেই লিখতেন। এরপরে যেই মহিলার ছবিটা তিনি দিছিলেন, অবশ্যই ওই মহিলা যদি এআই প্রযুক্তির তৈরি করা কোনো মহিলা না হয়, তাহলে এই মহিলাটা বাস্তবিক অর্থে আছে, হয়তো বাংলাদেশে আছে, নয়তো পাকিস্তানে আছে, নয়তো ভারতবর্ষে আছে, যেখানে আছে এই মহিলাটার মান সম্মান কিন্তু গেছে। এমনকি এই মহিলা যদি বাংলাদেশের হয়ে থাকে, তার পরিবার যে কোনো সময় সাংবাদিক, আরে সরি, গোলাম মাওলা রনির বিরুদ্ধে 10 কোটি টাকার মানহানি মামলা কিন্তু দিতে পারবে, এবং কি এটা খুবই বড় ধরনের একটা ক্যাওস সৃষ্টি করতে পারবে। তবে যাই হোক, দিন শেষে গোলাম মাওলা রনি ভয়ে হোক অনুশোচনায় হোক এই যে ছবিটা সরাইছেন এবং লাস্টে যে বিশেষ দ্রষ্টব্য উল্লেখ করছেন, এই কাজটা আসলে ভালো করছেন। আবার ইলিয়াসের ভয়ে করুন আর যে কারণে করুন। ভালো থাকুন।